প্রিয় দর্শক, আমরা কথা বলছি মাকবারা হাওয়া থেকে। সৌদি আরবের জেদ্দা শহরের আল বালাদ এলাকায় বেশ কিছু প্রাচীন কবরস্থান রয়েছে। এর মধ্যে একটি কবরস্থানের নাম মাকবারায় হাওয়া বা হাওয়ার কবর। অনেকের মতে এই কবরস্থানেই হাওয়া আলাইহাসসালামের কবর রয়েছে। মাকবারাটি ঘুরে ঘুরে আপনাদের দেখাতে পারছি না, কারণ সেখানে ভিডিও করা, ক্যামেরা নিয়ে প্রবেশ করা মামনু, অর্থাৎ নিষিদ্ধ। তারপরেও আমরা যখন ভেতরে প্রবেশ করে ভিজিট করছিলাম, জিয়ারত করছিলাম, সেই সুবাদে বন্ধুবর মুফতি জালালউদ্দিন তিনি কয়েক সেকেন্ডের একটি ভিডিও করেছিলেন। মাকবারাগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই কবরস্থানেই হজরত হাওয়া আলাইহিসসালামের কবর রয়েছে, এমন কথা অনেক ইতিহাসবিদ ও ভ্রমণকারীরা বলেছেন। কেউ কেউ তাদের বইয়ের মধ্যে কবরের আকার আকৃতির বর্ণনা, এমনকি নকশাও দিয়েছিলেন। যেমন প্রখ্যাত ইতিহাসবিদ মোহাম্মদ আল মাক্কি তার The True History of Mecca and the Noble House of God বইতে লিখেছেন, হজের মৌসুমে হাওয়ার সমাধিতে প্রচুর দর্শনার্থী ভিড় করত। হজের নিয়ম কানুনগুলো পালন শেষে তারা সেখানে যেত। একটা সময় মা হাওয়া আলাইহাসসালামের কবর নির্দিষ্ট ছিল, যার দৈর্ঘ্য 120 মিটার, প্রস্থ 3 মিটার বিস্তৃত ছিল। ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, হিজরি ষষ্ঠ শতকের আরব ভূগোলবিদ ও ভ্রমণকারী ইবনে জুবাইরের মতে জেদ্দায় ভ্রমণকালীন মা হাওয়ার কবর নামে তিনি একটি সমাধি দেখেছিলেন। অপর আরব ভ্রমণকারী ইবনে বতুতাও জেদ্দায় মা হাওয়ার কবরের অবস্থানের বিষয়ে বলেছিলেন। তিনি হিজরি সপ্তম শতকে জেদ্দা ভ্রমণ করেছিলেন। কথিত আছে, জেদ্দা নামের উৎস মা হাওয়া থেকে। জেদ্দা আরবি শব্দ, এর অর্থ দাদিমা। সে হিসেবে মা হাওয়ার শহরকে জেদ্দা হিসেবে নামকরণ করা হয়। ইবনে বতুতা এবং অন্যান্য ঐতিহাসিকদের বর্ণনায় জেদ্দায় মা হাওয়া আলাইহাসসালামের কবরের উপস্থিতি ও মানুষের আগ্রহের কথা জানা যায়। অনেক হাজি মাকবারা হাওয়া জিয়ারতে যান। ঐতিহাসিকভাবে প্রমাণিত মাকবারা হাওয়ার উপরে গম্বুজ ছিল। 1928 সালে যুবরাজ ফয়সাল কবরটির উপর নির্মিত গম্বুজ ও কাঠামো ভেঙে সমতল করে দেন। পরবর্তীতে 1975 সালে কংক্রিটের চাদরে ঢেকে ফেলা হয় মাকবারা হাওয়াটি। বিভিন্ন গ্রন্থের তথ্য মতে হাওয়া আলাইহাসসালামের সমাধির দৈর্ঘ্য 120 মিটার, প্রস্থ 3 মিটার এবং উচ্চতা 6 মিটার।